গতি আর ঠান্ডা ভিতরে কোন দিকে যাবো, দাম তো কমে গেছে।
ঠান্ডা।
একটু মার্কেটে আলু আবার একটু শর্ট আর
নতুন আলু একটু দাম বেশি।
পুরানো আলু 8 টাকা 10 টাকা।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদেরকে আজকে কিন্তু ঢাকা মোহাম্মদপুর কৃষি মার্কেটে নিয়ে এসেছি।
কেটে
এই মার্কেটে চালচিত্র দেখতেই পাচ্ছেন, আমদানি মোটামুটি আছে, বাজার কিন্তু কমছে। সত্যিকারে আজকে পেঁয়াজ, আলু, রসুনের বাজারটা যাচ্ছে কেমন জানবো আমার হোসেন ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। হোসেন ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো।
বাজারের গতি প্রকৃতি কোন দিকে যাচ্ছে?
গতি আর ঠান্ডা ভিতরে কোন দিকে যাবো, দাম তো কমে গেছে।
ঠান্ডাই হচ্ছে,
এখন ওই যে মনে করেন কুয়াশার জন্য মাল উঠাইতে পারতেছে না, কুয়াশার জন্য তো মাল উঠাইতে খুবই কষ্টকর।
কষ্টকর,
হ্যাঁ, এই জন্য মনে করেন একটু মার্কেটে আলু আবার একটু শর্ট আর হ্যাঁ, শর্টের কারণে যেটু ভালো আলু, বড় আলু, ওটি 18-20 টাকা।
শর্ট। যাক শুক্রিয়া। আলু সাইন্স আলু নাকি এটা না সাকিদা?
হ্যাঁ, সাইন্স আলু, সাইন্সা সাকিদা এই দুটোটা একদম, আর ইয়ের দাম কম।
18-20 টাকা। 20 টাকা খাচ্ছে এখন?
সেম না, এখনো খাচ্ছে না, হঠাৎ বাড়ছে তো।
খাচ্ছে না। আর ওই যে সেভেন আলু, সেভেন আলু নতুন
সেভেন আলু 13-14
13-14। আর পুরান আলু কি খায়?
খায়, 10 টাকা 12 টাকা 8 টাকা।
কেমন খায়? 10 টাকা 8টা, যে যা বলে তাই দিয়ে খায় দেন নাকি?
হুম,
আর পেঁয়াজের বাজার কি দাদা
পেঁয়াজ তো আজকে আমার দেশি পেঁয়াজ আসে নাই,
যাচ্ছে কেমন?
যাচ্ছে কালকে বেচা হয়েছে, শ্যামবাজারে বেচা হয়েছে 45, 50, 52 এরকম।
আজকেও কি একই?
আজকে মাল একটু কম ঢুকছে, একটু একটা বেশি যায়।
আজকে 1 টাকা বেশি যায়। তার মানে ফরিদপুরের পেঁয়াজ যাচ্ছে কেমন? মুড়ি কাটা
ফরিদপুরে আসলে এখনো পুরোপুরি উঠে নাই পেঁয়াজ, এটি ওই যে কুষ্টিয়া, মেহেরপুর ওই দিকের গুলো আইতেছে আর পাবনার আইতে।
আইতেছে, এগুলো যাচ্ছে 50 থেকে 52, 58 নাকি? মান ভেদে কোয়ালিটি যত ভালো হবে দাম তত হবে।
হ্যাঁ, তত বেশি। হ্যাঁ,
আর পুরান পেঁয়াজ পাওয়া যায়?
না পুরান নাই, পুরান নাই না,
হ্যাঁ, পুরান নাই, মার্কেট আউট। আর এলসি পেঁয়াজের খবর কি দাদা?
শেষ। এলচি পেঁয়াজ এই যে 55-60।
55-60, নাসিকের একদম
নাসিকের ভালোটা 60-62।
60-62, আর নিম্নমানের নগর
নিম্নমানের নগর টগর এটি 50-55।
50-55। আর আদার খবর কি? আদার
আদার খবর একটু জিরা আদা হলো 120 টাকা, চায়না 140 টাকা।
আর চায়না আদা যাচ্ছে কেমন? 140 টাকা যাচ্ছে। আর দেশি রসুন এটা কত যাচ্ছে?
এটা চায়না। হ্যাঁ,
এটা কত যাচ্ছে দেশি রসুন?
দেশি রসুন এটা হলো 70 টাকা, এটা ভালোটা, ভালো বড়টা।
ওনলি 70 টাকা ভালোটা।
হ্যাঁ,
আর চায়না আপনি এটাও তো ভালো, এটা কত যাচ্ছে?
ওটা চায়না জিরা না?
চায়নার রসুন
চায়না চায়না রসুন হোয়াইটটা, হোয়াইট 150, 140।
হ্যাঁ হোয়াইট, আর অফ হোয়াইট 140। এই তো বাজার।
এইটা
বাজার কি বাড়বে খুব শীঘ্রই মনে করতেছেন নাকি?
না না না, এখন পারবো না।
এমনি আমদানি একটু কম থাকলে 2-4 টাকা বাড়তে পারে নাকি?
এইটা বাজারে 1 টাকা আপ ডাউন করবো কাঁচামাল, এটা কোনো সমস্যা নেই।
এটা কোনো সমস্যা নাই, কৃষক মোটামুটি লাভবান হচ্ছে আশা করা যাচ্ছে,
এখনো বাজার ঠিকই আছে, আর একটু কমবো তারপরে বোঝা যাবে।
তারপর বোঝা যাবে। ঠিকানা মেসার্স আল্লাহদান ভান্ডার, ঢাকা মোহাম্মদপুর কৃষি মার্কেট।
হ্যাঁ,
মোবাইল নম্বরটা দিবেন?
01923809210।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। বলে আসসালামু আলাইকুম ফারুক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
বেচা বিক্রি হচ্ছে তো সকালেই?
মোটামুটি চলছে, নতুন মাল তো অনেক কাস্টমার সকালে সকালে।
সকালেই আসে, সকালেই কিনে। বাজার কি বাড়ছে 2-1 টাকা?
বাজার হঠাৎ করে নতুন আলু একটু দাম বেশি, একদিন আসলো 12, 13, 14, আজকে আছে 17, 18, 16।
কোনটা
ওই যে কুয়াশা, ওই গাড়িগুলি একটু বন্ধ।
বন্ধ? এটা কি 7 আলু?
7 7
7ই যেটা 12-13 ছিল, এটা হয়েছে আজকে কত?
16 টাকা, 18 টাকা, 18 টাকা।
16 টাকা। আর যেটা যে সাকিদা বা শাহিনশাহ,
বড় সাইজ সাকিদা সাইন্সে ওইটা হলো 18, 19, 20।
মানে আর 2 টাকা বেশি ওইটা।
হ্যাঁ,
আর পুরান আলু কি খাচ্ছে মানুষ?
পুরান আলুর দাম নাই অনেক, 5টা তো শুরু করে 10 টাকা, যে হ্যাঁ 5টা তো শুরু করে 10, আরে কোনো দাম নাই এটার, এটা একবার লাস্টে হালাইতে লাগবো।
এ কি বলেন ভাই, 5 টাকা কি খায়? এমনি দিতে পারতেন 5 টাকা। এ কি বলেন ভাই, আজ লাস্টে হালাই হল দিতে হইব।
অন্তরিক অন্তরিক কোনো কোনো কলের 40,000, 30,000, 25,000 হয়ে গেছে।
আল্লাহু আকবার। আর মুড়ি যাচ্ছে কত? মুড়ি কাটা
ওই যে পিএস 55 60,
55 থেকে 60। এর কোথায় এটা 55?
এটা 55 ফরিদপুর।
আর 60 টাকা কোনটা?
ওই যে ইয়েরটা, এই জিক্কারটা মানিকগঞ্জ, মানিকগঞ্জ মোটার দানা।
ঝিটকা মোটা দানাটা। আর রসুনও একই অবস্থা নাকি?
রসুন হ্যাঁ 140 তো 45, 50,
140, 50, 50। এইটা 45 বিক্রি করতেন, 50 বিক্রি করছেন, 45।
হ্যাঁ হ্যাঁ 45।
আর এই আদাটা
আদা এরম ওই 40, 45, 50।
40, 45। আর জিরা আদা কেমন যাচ্ছে?
জিরা আদা এরম ওই 30, 40।
30, 40। আর কেরালা আদা 110 নাকি?
কেরালাতে 110।
এই তো বাজার।
এই বাজার।
ঠিকানা ঢাকা মোহাম্মদপুর কৃষি মার্কেট, মেসার্স মায়ের দোয়া বাণিজ্যালয়।
মায়ের বাণিজ্যালয় 01710564692।
মোবাইল। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাইজান, বেচা বিক্রি কেমন হচ্ছে আপনাদের?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভাই।
পেঁয়াজের দাম তো কমছে, আজকে যাচ্ছে কত আপনাদের এখানে?
আজকে পেঁয়াজের বাজার যাচ্ছে 45 থেকে শুরু করে আপনার 58 টাকা পর্যন্ত।
45 টাকা। কোনটা?
45 টাকা এই যে ফরিদপুরের দেশি পেঁয়াজ।
দেশি পেঁয়াজ ফরিদপুরের 45 টাকা আমরিকাটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মুড়িকাটা।
আর হচ্ছে 58 টাকা কোনটা?
58 হচ্ছে আপনার বাছাইকৃত পেঁয়াজ মুড়িকাটা।
মুড়িকাটা বাসাই কিন্তু এটা কোথায়কার?
হ্যাঁ, এটা হচ্ছে পাবনা ঈশ্বরদী।
পাবনা ঈশ্বরদী বাসাই কিন্তু 58 টাকা।
হ্যাঁ জি, 60 টাকা নাই।
60 টাকা পেঁয়াজ নাই নাই। আর এই যে এইটা কি কোথায়কার? এটা এটা কত করে বিক্রি হচ্ছে?
এটা হচ্ছে রাজশাহী তাহিরপুরের পেঁয়াজ, এটা 50 টাকা বিক্রি হচ্ছে।
50 টাকা বিক্রি হচ্ছে। আর এই যে নাসিকের মাল কত বিক্রি হচ্ছে? দেখতে 58-60 দেখতে পাচ্ছেন কত সুন্দর পেঁয়াজ, এটা 58-60 টাকা বিক্রি হচ্ছে।
58 60।
আর এই যে এলসি রসুন কত যাচ্ছে?
এলসি রসুন 140 45।
সব। আর এইটা এইটা
এটা 40, এগুলো 45।
এইটা 45, কোয়ালিটি আছে।
হ্যাঁ, কিছু রসুন, দেশি রসুন আপনার 50 টাকা, 45 টাকা, কোয়ালিটির উপর নির্ভর করে।
আর দেশি রসুন যাচ্ছে কত? কোয়ালিটির উপর নির্ভর করছে।
হ্যাঁ, এটা নাটোরের রসুন।
আর আদার খবর কি ভাই?
আদা 140 টাকা।
এইগুলো 140 টাকা।
হ্যাঁ, এটা চায়না।
এটা কোথায় কাট? চায়না। এই যে নতুন আলু কত যাচ্ছে আজকে?
নতুন আলু যাচ্ছে আপনার 14-15।
নতুন আলু 14-15।
জি
আচ্ছা, পুরান আলু খাচ্ছে মানুষ?
জি,
পুরান আলু
পুরান আলু চাহিদা কম একটু।
কত যাচ্ছে?
পুরান আলু 8 টাকা, 10 টাকা।
8 টাকা 10 টাকা, যে যা বলে গুছায় দেওয়া হয় আর কি, নাকি?
জি জি জি, ঠিক আছে না, ঢাকা মোহাম্মদপুর কৃষি মার্কেট, মেসেজ মামা কিনা অনেক চলে।
ঠিকানা মামা ভাগ্নি বাণিজ্যালয়, মোবাইল।
01879906610।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। বড় ভাই, বাজার কেমন যাচ্ছে আজকে?
বাজার আল্লাহ রাখছে মোটামুটি, খারাপ না, ভালোই আছে।
ভালোই আছে। আলুর দাম নাকি একটু বাড়ছে?
এই আলু একদিন বাড়বে একদিন কমবে, এটা এই অনেক ঠান্ডার সময় এই অবস্থায় যাবে বাজার।
পেঁয়াজ যাচ্ছে কত মানবেদে?
পেঁয়াজ আপনার 60 হচ্ছে 58 টাকা।
60 থেকে 58। 60 কোথায়কার মাল?
হ্যাঁ, জি জি,
60 কি দেশি মাল? আর ওই যে 58 টাকা কি মাল?
এই দেশি এলচি বর্তমানে একই দাম।
সব 60 থেকে 58 টাকা।
জি
তার মানে 55 থেকে 60 টাকা পেঁয়াজ আছে আজকে।
জি আছে।
ভালো মোটামুটি, সবচেয়ে ভালো তো 60 টাকা, 55 টাকা মিডিয়াম।
হুম, জি জি।
তা আলুর বাজারটাও একটু বাড়ছে। আর রসুনের বাজার যাচ্ছে কেমন?
রসুন বাজার কম, 140,
রসুনের বাজার কম। এটা কত বিক্রি করছেন রসুন?
60 টাকা।
এইটা বিক্রি করছেন 60 টাকা, দেশি রসুন, নাটোরের রসুন নাকি এটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
60 টাকা। আর এইগুলো যাচ্ছে 140 টাকা।
140।
আর হোয়াইটটা যাচ্ছে 150 টাকা।
জি,
আর আদা যাচ্ছে
আদা 120 আছে, 140 আছে।
120 টাকা, 140 আছে চায়না। এই তো বাজার।
জি, মোহাম্মদপুর কৃষি মার্কেট 1207।
ঠিকানা?